চিতই পিঠা, এটা পুলি পিঠা
দোকানে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটা শুরু করার আগে একটা জিনিস আপনাদেরকে বলি। আজ থেকে পাঁচ বছর আগে আমরা আমেরিকার ফ্লোরিডাতে আসি নিউ ইয়র্ক থেকে। তো তখন আসলে প্ল্যানটা ছিল যে আমরা দুই এক বছর এখানে থাকবো, তারপরে মুভ করে ফেলবো, কিন্তু তার হয় নাই। এরপরে আমরা এখানে বাড়ি টাড়ি কিনে এখানে মোটামুটি এখন সেটেলই বলতে পারেন। হয়তো পরে কখনো দরকার পড়লে মুভ হতে পারি, কিন্তু এখন আপাতত আমরা ফ্লোরিডাতেই আছি। তো আজকের ব্লগটার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানে কি এত ভালো লেগে গেল যে এখানেই থেকে গেলাম, এবং এখানে থেকে যে জিনিসগুলো আসলে দেখতে পেয়েছি এবং যে জিনিসগুলো উপলব্ধি করতে পেরেছি এবং অনেক মানুষজনকে দেখেছি, বাঙালি, ইন্ডিয়ান বা অন্য আমাদের ওই সাউথ এশিয়ান মানুষ যারা চলে যায় ফ্লোরিডা থেকে, তারপরে আবার ওরা এখানে ব্যাক করে, কি কারণ সেগুলা সেগুলাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। শুরুতে খুব ভালো লাগে, মনে হয় যে এই সাদা চাদরে ঘেরা যে বাইরের পরিবেশটা, চারদিকে স্নোয়ে ঘেরা, সেটাই তো আসলে আসল আমেরিকা। কিন্তু তারপরে আস্তে আস্তে শুরু হয় যে যে ঘরের বারান্দা থেকে বেরোতে হলেই আমাকে রেডি হতে হবে প্রায় দশ মিনিট ধরে, তার জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। তো ফ্লোরিডাতে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা আমাদের দেশে গরম, আমাদের মতো গরম দেশের মানুষদের, সেটা হচ্ছে এখানকার ওয়েদার। এটা আপনারা অনেকেই জানেন যে ফ্লোরিডাতে সারা বছরই সূর্যের দেখা পাওয়া যায় এবং ফ্লোরিডাতে বৃষ্টিও হয় অনেক বেশি। তো এটার ওয়েদারটা মোটামুটি মোটামুটি কি বলা যায় একদমই আমাদের দেশের মতো। তো যখন তখন যেখানে খুশি বের হওয়া যায়, বাচ্চাদেরকে নিয়ে পার্কে ঘোরা যায় বা যেখানে যেতে চাই যাওয়া যায়। জীবন আর জীবিকার টানে অথবা উন্নত জীবনের আশায় মানুষজন আমরা যারা আমেরিকাতে আসি, তারা কি আর ভুলে যেতে পারে সেই দেশের সেই গ্রাম্য জীবন অথবা সেই নদীর পাড়ের সেই সৌন্দর্য? এই সমস্ত কিছু আসলে উপভোগ করা যায় ফ্লোরিডাতে। তা আপনারা যারা আমার ব্লগ দেখেন জানেন যে আমার চ্যানেলে অনেকগুলা ফ্লোরিডার গ্রামের ভিডিওগুলো আছে, এগুলা একটা প্লেলিস্ট তৈরি করা আছে। আমি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে ওইটা দিয়ে দিব, আপনারা যারা দেখেন নাই তারা আপনারা সবগুলা ভিডিও একসাথে পেয়ে যাবেন। তো এই ফ্লোরিডাতে আমেরিকার সবচেয়ে সুন্দর সুন্দর গ্রামগুলা, এবং মনে হয় যেন সেই আমাদের দেশের মতোই ওইরকম।
আর ফ্লোরিডাতে গলফ অফ মেক্সিকো আর আটলান্টিক মহাসাগরের পাড়ে যে সুন্দর সমুদ্র সৈকতগুলো আছে, এগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে মানুষ এনজয় করতে পারে ফ্লোরিডার ওয়েদারের কারণে। ফ্লোরিডাতে যে ওয়েদারটা, তার কারণে দেখা যায় যে অন্য স্টেটগুলা থেকে মানুষজন এখানে আসে এই বিচগুলাতে ঘোরার জন্য। এখানে অনেক বড় বড় সুন্দর সুন্দর বিচ আছে, যেমন মায়ামি বিচ অথবা ক্লিয়ার ওয়াটার বিচ, অথবা আপনি যেই ফ্লোরিডার যেই সিটিতেই থাকেন না কেন, মানে কাছে ধীরে দেখা যায় যে আমরা যেই শহরে থাকি ওখানেও দেখা যায় যে প্রায় টোয়েন্টি মিনিটস ড্রাইভ করে আমরা ছোটখাটো একটা বিচ আছে ওখানে চলে যেতে পারি। তো এগুলো আসলে শুধুমাত্র ফ্লোরিডাতে থেকেই এনজয় করা সম্ভব। ফ্লোরিডাতে দেশি বাজার অথবা বাংলাদেশি মুদি দোকানগুলাতে খুব সহজেই দেশি শাকসবজি এবং জিনিসপত্রগুলা পাওয়া যায়।
দোকানে পাওয়া যায়।
আমি যেটা দেখাচ্ছি এটা এরকম না যে এখানে আমি যা দেখাচ্ছি এগুলো শুধু ফ্লোরিডাতেই পাওয়া যায়, আমেরিকার আর কোনো স্টেটে পাওয়া যায় না, সেটা না, অবশ্যই না। বড় আমেরিকার অন্য স্টেটগুলোতে যেখানে বড় বড় শহরগুলো, ওখানে তো অনেক বেশি কিছুই পাওয়া যায়। কিন্তু আমি যেটা দেখাইতে চাচ্ছি বা বুঝাইতে চাচ্ছি সেটা হলো যে ফ্লোরিডা স্টেটে যেহেতু শাকসবজি উৎপাদনটা বেশি হয় এবং ফার্মগুলো আছে, যে কারণে দেখা যায় যে ছোট শহরগুলাতেও আপনার হাতের কাছে এসব আমরা দেশি জিনিসগুলো খুব সহজে পেয়ে যেতে পারি। যেমন ধরেন আমাদের সিটিটা যেটা ফ্লোরিডার খুব ছোট একটা শহর, এখানে আমরা দশ মিনিটে দশ মিনিটের ড্রাইভে আমাদের দেশি বাজার যেটা সেটা। কিন্তু আমেরিকাতে অনেক স্টেটে অনেক বড় বড় শহর আছে যেগুলাতে আপনার এই দেশি বাজারগুলো করার জন্য দেখা যায় এক ঘন্টা
ভাপা পিঠা, চিতই পিঠা। এটা।
এই যে আমরা এখানে হালাল মাছ মাংসের দোকানে আসছি, চলেন গিয়ে দেখি এখানে কি ধরনের মাছ মাংস পাওয়া যায়।
দেড় ঘন্টা ড্রাইভ করে যেতে হয়।
এই যে কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ, ও বাবা আমি বেরই করতে পারবো না, অনেক বড় বড় কাতলা মাছ, রুই মাছ বিশাল বড় বড়। হুম, এখানে এই যে হালাল হটডগ, হটডগ একটা নিতে চাইছিলাম। আচ্ছা কাটা কাটা মাছগুলাও আছে এখানে। এই যে আচ্ছা এই কাটা মাছগুলা খাইতে কি একটুকু ভালো লাগবে? কি মাছ এটা? মার্লিন ফিশ কারি, কি স্কিনলেস বোনলেস, মানে চামড়া ছাড়া হাঁসের হাঁস। Thank you. যে এই পাশে ওদের কোল্ড ফ্রিজ যেগুলা, এগুলা এরকম ঝুলায় রাখছে। আমি ওনাকে বলে দিছি উনি আমার জন্য বিফ আর চিকেন রেডি করবে। আর ওই যে ওই পাশে দেখেন ওনারা কাটতেছে, এই যে ওনারা কেটে রেডি করতেছে।
আমেরিকার হাতে গোনা কয়েকটা স্টেটের মধ্যে ফ্লোরিডা হচ্ছে ওয়ান অফ the state যেখানে স্টেট ট্যাক্স পে করতে হয় না, যেটা তো মানে অনেক বড় একটা সুবিধা। মানে আপনার ইনকামের একটা অংশ আপনি সেভ করতে পারছেন, যেটা অন্য স্টেটগুলোতে দিতে হয়। আর আরেকটা জিনিস যেটা, যে ফ্লোরিডা স্টেটের অনেক শহরে এখনো বাড়ির দাম হাতের নাগালে আছে। এমন না যে হ্যাঁ পানির দামে আমেরিকাতে বাড়ি কেনা যায়, সেটা না, সেটা অবশ্যই বলছি না। কিন্তু যেটা বলছি যে যেমন আমরা যে শহরে থাকি, এটা হচ্ছে যে আমরা আসার পরে এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের বাড়ি কেনা হয়েছিল, যেটা হয়তো ফ্লোরিডা ছাড়াও অন্য কোনো স্টেটে বা অন্য কোনো বড় শহরে থাকলে হয়তো বা সম্ভব হতো না। কিন্তু ফ্লোরিডা স্টেটে এখনো বাড়ির দাম অনেক শহরে কম্পারেটিভলি অনেক চিপ।
আমরা রিসেন্টলি ওয়াশিংটন ডিসিতে ট্রিপে গিয়েছিলাম, তখন ডিসিতে উইন্টারটা শেষ হয়ে স্প্রিং এর শুরুটা, তারপরেও ওখানে তখন প্রচন্ড ঠান্ডা এবং উইন্ডি এবং বৃষ্টিও হচ্ছিল। তো এই সব কিছুর মধ্যে আমরা যখন বের হয়েছি তখন আমার ছোট বাচ্চা যেটা মানে চার বছর বয়স, ও ও বারবারই আমাদেরকে এই করছিল আমরা কখন আমাদের ফ্লোরিডার বাসায় আমরা কখন আসবো কখন আসবো। তো এই সমস্ত ব্যাপারগুলো আসলে আমার কাছে যে জিনিসগুলো ফ্লোরিডার ভালো লাগে সেই জিনিসগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে পরের ব্লগে।